আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের প্রেশার এবং স্ট্রেস নিয়ে আমরা ডিফারেন্স আলোচনা করব। এই টপিকটা মানুষের মাথায় একেবারে খেয়ে ফেলতেছে, because pressure আর স্ট্রেসের মধ্যে একটা ডিফারেন্স আছে এবং সেটা যে খুবই ভিভিড, এই জিনিসটা অনেকে জানে না। খুবই ইন্টারেস্টিং, তাই না? প্রেশার বলতে কি বোঝায় my dear students? যদিও তোমরা জানো যে ফর্মুলা কিন্তু F by A, F by A, কিন্তু এই এফ কিন্তু, এই ফোর্স কিন্তু টোটালি দুইটা ডিফারেন্ট ফোর্স। ওকে, তুমি যদি প্রেশারের যে ডেফিনেশন সেটা দেখো, external perpendicular force per unit area, তার মানে এই পারপেন্ডিকুলার শব্দটার জায়গায় তুমি রিপ্লেস করে নর্মাল শব্দটা লিখতে পারো, একই কথা। বাংলায় আমরা যেটাকে বলি হচ্ছে লম্ব। হ্যাঁ, এটা হচ্ছে বাহ্যিক বল। প্রেশার যদি যখন তুমি বের করবা, প্রেশারের যে ফোর্সটা এটা হচ্ছে বাহ্যিক বল, কিন্তু এই বলটা কিন্তু একটা পারপেন্ডিকুলার বল হইতে হবে। তার মানে যে সারফেসের উপর তুমি অ্যাপ্লাই করতেছো এখানে, সেই সারফেসের পারপেন্ডিকুলার হইতে হবে। আমি তোমাকে একটা বই নিয়ে দেখাই। ধরো এটা হচ্ছে আমাদের একটা বই, এই বইয়ের উপর আমি একটা ফোর্স দিব, এই ফোর্সটা এরকম পারপেন্ডিকুলার হইতে হবে। বইটা যদি এভাবে থাকে পারপেন্ডিকুলার এভাবে হইতে হবে, বুঝতে পারছো? তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে প্রেশার। যে এরিয়ার উপর ফোর্সটা দিব সেই এরিয়ার উপর একটা পারপেন্ডিকুলার ফোর্স হইতে হবে। আর অন্যদিকে দেখো স্ট্রেসের ক্ষেত্রে internal restoring force, restoring force তার মানে আমি যদি বাহ্যিকভাবে এর উপর একটা বল দেই, বাহ্যিকভাবে যদি এর উপর একটা বল দেই, তাহলে এটা সেই বলের বিরুদ্ধে আরেকটা বল দেয়, যেটাকে আমরা রেস্টোরিং ফোর্স বলি। রেস্টোরিং ফোর্স হচ্ছে মূলত অবজেক্টটা নিজে তার আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য যে ফোর্স দেয়, এটাকে বলে রেস্টোরিং ফোর্স। কিন্তু খেয়াল করো এখানে এই রেস্টোরিং ফোর্সটা কি পারপেন্ডিকুলার হইতে হবে এমন কোনো কন্ডিশন দিচ্ছে? দেখো তো এখানে পারপেন্ডিকুলার হওয়াই লাগবে, এখানে কি পারপেন্ডিকুলার হওয়া লাগবে এমন কোনো কন্ডিশন আছে? উত্তর হচ্ছে না। তার মানে এই ফোর্সটা পারপেন্ডিকুলার হইতে পারে, এই ফোর্সটা টেনজেনশিয়াল হইতে পারে, দুইটাই হতে পারে। সো তুমি দেখো আমাদের স্ট্রেস এস এস দ্বারা আমরা প্রকাশ করি। স্ট্রেসের ডেফিনিশন অনুযায়ী restoring force per unit area, এটাই হচ্ছে স্ট্রেসের ডেফিনিশন। এখন যদি তুমি দেখো যে প্রেশার অলওয়েজ নর্মাল হইতে হবে, সারফেসের নর্মাল হইতে হবে অলওয়েজ। একটু আগে আমি আলোচনা করতেছিলাম প্রেশার অলওয়েজ সারফেসের নর্মাল মানে হচ্ছে পারপেন্ডিকুলার বা লম্ব হইতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট কথা। প্রেশার অলওয়েজ, প্রেশারের জন্য যে ফোর্সটা তুমি দিবা সেই ফোর্সটা অলওয়েজ সারফেসের উপর লম্ব হইতে হবে। ধরো আমি এই হোয়াইট বোর্ডের উপর একটা প্রেশার দিতে চাই, সো এখানের উপর একটা লম্বা লম্বা লম্বি একটা ফোর্স দিতে হবে, ঠিক আছে? তুমি আমাকে বলতে পারো স্যার যদি আমি লম্বা লম্বি ফোর্স না দিই তাহলে কি হবে? যদি আমি একটু বাঁকায় ফোর্স দিই, বাঁকায় ফোর্স দিলে শুধুমাত্র লম্ব কম্পোনেন্টটা আমরা নিব, বাকি কম্পোনেন্টটা আমরা নিব না, ঠিক আছে? তো ধরো যে আমি এরকম যদি একটু বাঁকায় একটা ফোর্স দেই, তাহলে এটা শুধুমাত্র লম্ব উপাংশটাই আমরা নিব, আমরা সাইডওয়াইজ যে উপাংশটা এই উপাংশটা আমরা নিব না, বুঝতে পারছো? শুধুমাত্র লম্ব উপাংশটাই আমরা নিব সেক্ষেত্রে। যাই হোক, আর স্ট্রেসের ক্ষেত্রে ফোর্সটা নর্মালও হইতে পারে, টেনজেনশিয়ালও হইতে পারে, নর্মালও হইতে পারে, টেনজেনশিয়ালও হইতে পারে, দুইটাই অ্যালাউড। যদি নর্মাল হয়, নর্মালের জন্য আমরা পাচ্ছি নর্মাল স্ট্রেস, আর নর্মাল স্ট্রেস আবার দুই রকম, একটা হচ্ছে টেনজাইল স্ট্রেস, একটা হচ্ছে কম্প্রেসিভ স্ট্রেস। টেনজাইল স্ট্রেস হচ্ছে এরকম বাহ্যিকভাবে যদি এরকম হয়, আর কম্প্রেসিভ হচ্ছে মানে কম্প্রেস করার বিষয় আসে। আর শিয়ার স্ট্রেসটা কেমন? শিয়ার স্ট্রেসটা আমি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে দেখাই। এই যে এই যে ধরো এই যে বই, ঠিক আছে, এই যে এটা বইটা, এই বইয়ের তুমি যদি এই যে এভাবে ফোর্স দাও, দেখো এই যে এভাবে ট্যানজেনশিয়ালি ফোর্স দাও, এরকম না, নর্মাল না, ট্যানজেনশিয়ালি ফোর্স দাও তাহলে, বা এই যে এই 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 দিক দিয়ে আরো ভালো বুঝবা, এই যে নর্মাল ফোর্স না, হ্যাঁ, এই যে নর্মাল ফোর্স না দিয়ে ধরো যে এরকম ট্যানজেনশিয়াল ফোর্স দিছো, সো তখন একটা বেন্ডিং হবে, ঠিক আছে, এখানে। সো এই যে একটা বেন্ডিং হলো বা একটা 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 এখানে একটা শিয়ার ঘটলো, এই শিয়ার জিনিসটা হচ্ছে ট্যানজেনশিয়াল ফোর্সের কারণেই শুধুমাত্র সম্ভব। এক্সাম্পল হিসেবে অ্যাটমসফিয়ারিক প্রেশার, এটা এক ধরনের প্রেশারের একটা এক্সাম্পল। আর একটা হচ্ছে হাইড্রোস্ট্যাটিক প্রেশার, আমরা এটা তো ছোটবেলায় পড়ে আসছি যে এইচ উচ্চতায়, সরি এইচ গভীরতায় কোনো তরলের চাপের সূত্র কি এইচ রো জি, তাই না? আর তুমি যদি স্ট্রেসের এক্সাম্পল দাও তাহলে tensile stress in a stressed wire, R shear stress in a card deck when force is applied sidewise. ওই যে কার্ড আমরা যখন এরকম করে কার্ড যখন আমরা শাফল করি তখন অনেক সময় অনেকে এরকম করে চাপ দেয়, হ্যাঁ, ঠিক বইয়ের মতো করে। ধরো এগুলো এগুলো হচ্ছে অনেক অনেকগুলো কার্ড, তাই না, এগুলো অনেকগুলো কার্ড। সো আমরা যখন এরকম চাপ দেই, এই যে এভাবে যখন চাপ দিই তখন এই যে একটা শিয়ার ঘটতেছে, একটা বিকৃতি ঘটতেছে, একটা কৃন্তন ঘটতেছে এখানে। সো আশা করি আমি অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব বোঝাতে সক্ষম হয়েছি। তোমার যদি ভিডিওটা একটু কাজে লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।